যদি সৌদি আরবের কাজটা শিখবেন, প্রথমত একটা হচ্ছে কারেন্টের কাম। আপনি কারেন্টের কামে যদি আসেন না, আপনার যদি ইকামা নাও থাকে তারপর আপনি বিভিন্ন ধরনের ইনকাম করতে পারবেন। তো আরবিদের বাসার মধ্যে একটা লাইট চেঞ্জ হয়ে গেলে এতারা কিন্তু চিনে না কি এগুলা কি এটা কি, কিন্তু একটা লাইট চেঞ্জ হয়ে গেল সাধারণ, এটাও ওরা লাগাইতে জানে না, মানে এটার জন্য আপনাকে কল করবে বা শুধু আপনাকে বলবে লাগানোর জন্য। তো আপনি দেখেছে পাঁচ মিনিটের কাম একটু দশ মিনিট দশ মিনিটে করবেন, ঠিক আছে? অনেকে আছে এভাবে করে, বা বিশ মিনিট লাগা লাগায় তারপর বলে যে এরকম এরকম হয়েছে এটা লাগাইতেছি। তো গেছে পঞ্চাশটা পঞ্চাশ রিয়াল দেয় মানে না, কোনো একশো রিয়াল দিতে হইব। তো গেছে হেতো বুঝে এতক্ষণ লাগে ও কাম করছে, তো হাতে কি করে আরো দশ বিশ রিয়াল বাড়াই দেয়, আশি রিয়াল সত্তর রিয়াল দেয়া দেয়। তো সত্তর রিয়াল দিলেও বাংলার দেন কত, মানে একটু বিশ মিনিটের কাম করে মনে করেন হাজার হাজার বলতে মনে করেন পনেরোশোর মতো কামাইলা। তো আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার প্রিয় ভাইদেরকে বলি যে আপনারা যদি কোনো কোম্পানির সম্বন্ধে না বোঝেন বা ইউটিউব থেকে না বোঝেন তাহলে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, যে কোম্পানির নামটা লিখবেন, যে কোম্পানির ব্যাপারে আমি সব ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে রমাদান মুবারক। তো আমি আমার অভি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর মূল টপিক দেখে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন টপিক নিয়ে কথা বলবো। তো প্রিয় ভাইরা আমার, অনেকে আমাকে মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে নাম্বারে বা আমার ভিডিওর কমেন্টও কমেন্ট করেন যে ভাই কয়েকটা মানে কাজের উদাহরণ দিন, যে আমরা যারা নতুন আছে, আমরা যারা আসবো সৌদি আরবে, যে সৌদি আরবে তো এখন বর্তমানে কাজ কাম নাই, কাজ কামের একটা সংকট বেশি, অনেকে বসে আছে কাজ কাম নাই, হ্যাঁ ইনকামও নাই ভালো। তো আপনি কিছু একটা মানে কয়েকটা কাজের কাজের নাম বলেন যে এসব কাজ আপনারা শিখে আসেন, আসলে যে আমরা সৌদি আরবে কিছু একটা মোটামুটি ইনকাম করে কিছু একটা হাত মুট করে নিয়ে যেতে পারবো বাংলাদেশে। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে আজকের ভিডিও। দেখেন প্রিয় ভাইরা আমার, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে আপনাকে বলি যে কাজটা শিখে আসেন আপনারা সৌদি আরবে। আপনারা যদি বেশি দিন বিদেশ করতে না চান তাহলে কম কমসে কম আপনারা এক দুইটা কাজ হলে আপনারা শিখে আসেন। তাহলে কি শিখে আসবেন, কোন কোন এক দুইটা কাজ? তো আমি বলি প্রিয় ভাইরা আমার, কথা না বলে ধরেন মূল ভিডিওতে আমি যাই। প্রথমত হচ্ছে আপনারা যদি সৌদি আরবে কাজটা শিখবেন, প্রথমত একটা হচ্ছে কারেন্টের কাম। আপনি কারেন্টের কামে যদি আসেন না, আপনার যদি ইকামা নাও থাকে তারপর আপনি বিভিন্ন ধরনের ইনকাম করতে পারবেন। ধরেন আরবিদের বাসার মধ্যে একটা লাইট চেঞ্জ হয়ে গেলে এতারা কিন্তু চিনে না কি এগুলা কি এটা কি, কিন্তু একটা লাইট চেঞ্জ হয়ে গেল সাধারণ, এটাও ওরা লাগাইতে জানে না, মানে এটার জন্য আপনাকে কল করবে বা বলবে আপনাকে যে ভাই আমার এই লাইটটা লাগাই দাও। তো লাইটটা লাগাইলে দেখা গেছে আপনার ও লাইট যা কিছু লাগে ও আইনা রেখে দিবে, শুধু আপনাকে বলবে লাগানোর জন্য। তো আপনি দেখা গেছে পাঁচ মিনিটের কাম একটু দশ মিনিট দশ মিনিটে করবেন, ঠিক আছে? অনেকে আছে এভাবে করে, বা বিশ মিনিট লাগা লাগায় তারপর বলে যে এরকম এরকম হয়েছে এটা লাগাই দিছি। তো গেছে পঞ্চাশটা পঞ্চাশ রিয়াল দেয় মানে না, কোনো একশো রিয়াল দিতে হইব। তো গেছে হেতো বুঝে এতক্ষণ লাগে ও কাম করছে, তো হাতে কি করে আরো দশ বিশ রিয়াল বাড়াই দেয়, আশি রিয়াল সত্তর রিয়াল দেয়া দেয়। তো সত্তর রিয়াল দিলেও বাংলার দেন কত, মানে একটু বিশ মিনিটের কাম করে মনে করেন হাজার হাজার বলতে মনে করেন পনেরোশোর মতো কামাইলা, ঠিক আছে? তো এই জন্য বলি কারেন্টের কামের কোনো ইয়ে নাই। আপনারা যদি এই কারেন্টের কামটা শিখতে আসেন তাহলে আপনাদের লাইফ সেটেল হইতে পারবে, ঠিক আছে? কারেন্টের কামটা শিখতে আইলে আপনার লাইফ সেটেল। আর বর্তমানে আরও দুইটা কাজের রয়েছে, একটা হচ্ছে আপনার রঙের কাম, একটা হচ্ছে টাইলসের কাম। এখন বর্তমানে যে কোনো ঘর আপনারা বা বিল্ডিং উঠাইতেছে, আর এরা কিন্তু মানে টাইলস লাগাই লাগায়, এরা কিন্তু পাক্কা করে না। বাংলাদেশে তো পাকা করে দেয়, অনেকে আছে টাইলস লাগায় না, কিন্তু এদেশের মধ্যে টাইলস লাগায়। কোন একটা মার্কেট করতেছে টাইলস, কোন একটা দোকান করতেছে টাইলস, কোন একটা ঘর উঠাইতেছে এটা তো টাইলস, মানে উঠান থেকে শুরু করে বারান্দা থেকে শুরু করে ছাদ ছাদে পর্যন্ত টাইলস, ঠিক আছে, <clears throat> এবং রঙের কাম, পেন্টের কাম এবং টাইলস এবং রঙের কামের কিন্তু অনেক অনেক চাহিদা বেশি। আপনারা যারা এই নতুন আসবেন, ঠিক আছে, এইসব কামে আসেন, রঙের কাম, টাইলসের কাম, ঠিক আছে। এই এইসব কামে একটু কষ্ট হইলেও কিন্তু আপনার ইনকাম অনেক ভালো। মনে করেন পাঁচ ছ বছর করলেও এমন কিছু একটা হাতে ইনকাম করে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, বাকি জীবন চলার জন্য। তো আর দ্বিতীয়ত হইছে, যারা আমি বলছি একটা হচ্ছে কারেন্টের কাম, একটা রঙের কাম, একটা হইছে আপনার কি প্রিন্টার, এই টাইলসের কাম, এই তিনটা কাজে আসেন। আর যারা কাজ জানেন বা জানার আছে তাহলে আপনারা আসবেন। কাজও জানেন না, ঠিক আছে, আপনাদের উদ্দেশ্যে বলি আমি, যারা কাজও জানেন না তো তারা আসবেন। আপনারা এই যে মনে করেন বিভিন্ন ধরনের মার্কেট আছে, লুলু, নেস্টো, পান্ডা, এইসব কোম্পানিতে আসবেন, ঠিক আছে। আর একটা হইছে আপনার কাপড়ের আসবেন ম্যাক্সে, তারপর আসবেন সেন্টার পয়েন্ট, তারপরে আসবেন নূরজাহান, হ্যাঁ, এইসব কোম্পানিতে আসবেন। আসলে মনে করেন যে আপনি কোনো কাজও জানা, সামান্য একটু পড়াশোনা আছে, মনে করেন এইট পাস আছে, টেন পাস আছে, তারপর আইএ বিএ পাস আছে, আপনি মনে করেন একটু ইংলিশ জানেন, তাহলে এইসব কোম্পানিতে আসলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার পজিশন উপরে উপরে বাড়তে। আপনি যখন আসবেন নতুন অবস্থায়, কারণ আপনি ইংলিশ জানা আছে, তাহলে আপনি কী করবেন, কাজটা কীভাবে করে, কীভাবে হ্যান্ডেল করে, কীভাবে কাপড় অর্ডার দেয় বা কোয়ালিটি কীভাবে, আপনি এক একটা কোয়ালিটি এক একটা যখন চিনবেন তখন আপনার পোস্টিং বাড়তে থাকবে, ঠিক আছে। এক পর্যায়ে দেখা গেছে আপনি একটা মানে বাংলা অনেকে আছে আমাদের এই যে নূরজাহান, আমি যখন যাই মাঝে মধ্যে নূরজাহান মার্কেটে, এমনিতেই আমরা বললাম প্রবাসীরা কোনো কিছু কিনি বা না কিনি ঘোরার জন্য হইলেও যাই। তো যাইলে দেখা গেছে বাংলাদেশে ম্যানেজার পাওয়া যায়, যে তখন ওর সাথে কথা বলি যে স্যার আপনার কীরকম কীরকম, তখন ও বলে যে এরকম এরকম, হ্যাঁ মানে এইটা আর কি। তো প্রথমত আপনারা এইসব কাজে আসলে দেখা গেছে আস্তে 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 আপনি যখন কাপড়ের কোয়ালিটিটা চিনবেন, কোন প্রিন্টের মানে কালারটা চিনবেন, আস্তে আস্তে আপনি কিন্তু এটার পজিশন বাড়তে থাকবে। তো এই জন্য বলে যারা যারা একটু কাজ জানেন না, মনে করেন পড়াশোনা একটু আছে, তাহলে আপনারা এসব কাজে আসেন, অনেক ভালো হবে। আর যারা পড়ালেখা জানেন না বা আপনি কিছু পড়ালেখা জানেন কিন্তু কাজটা জানা আছে বা কাজ জানেন নাই, আপনারা বেশি ইনকাম করতে চান, তাহলে আপনি কারেন্টের কাম, রঙের কাম আর টাইলসের কাম, এসব কামে আসেন, ইনশাল্লাহ আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং যদি আপনি সাত আট বছর বিদেশ করেন তাহলে বাড়িতে যাওয়ার সময় কিছু একটা মুট করে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। বা